সমুদ্র 13 নদী পার করে রাজা যেমন চলে যায় তার রানীকে আনতে, সেই রকমই আজকে আমি 142 কিলোমিটার পার করে চলে গেলাম আমার এই মিষ্টি bride-কে সাজাতে। দিনটা ছিল 9ই মে আর আমার গন্তব্যস্থল ছিল কলকাতা গড়িয়া। তোমরা সবাই তো জানো নবদ্বীপ থেকে গড়িয়া কতটা ডিস্টেন্স। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গেলাম একদম নবদ্বীপ স্টেশনে। নবদ্বীপ স্টেশনে উঠে আমার ট্রেনও ছেড়ে দিল। অতক্ষণ লোকাল ট্রেনে বসে থাকছে যে কী বোরিং লাগে কি বলবো। তারপরে নামলাম হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশনের ওই গুতোগুতি পার করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর তারপরে আমি কিন্তু এই ফার্স্ট টাইম গঙ্গার নিচ দিয়ে এসপ্ল্যানেড গেলাম। পরে এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করে গড়িয়ার উদ্দেশ্যে। আর আমি ফার্স্ট টাইম মেট্রোতে চাপলাম, একটু তো ভিডিও ক্লিপ নিতেই হবে। মেট্রো থেকে নেমে অটো, অটো থেকে আবার পিক আপ করতে এলো bride-এর বাড়ির দুজন। সেই লাস্টমেশ আমি পৌঁছালাম আমার bride-এর বাড়িতে। সেদিন কী যুদ্ধ করে আমি পৌঁছালাম তোমাদের আমি কি বলবো। তো bride-এর বাড়ি পৌঁছে গিয়ে দেখি bride তখনও রিচুয়ালস কমপ্লিট করছে। আর পেট ঠান্ডা তো সব ঠান্ডা। আমি তো ওদের রিকোয়েস্ট মতন বসে গেলাম খেতে। পেটে খাবার না থাকলে মাথা তো পুরো গন্ডগোলই হয়ে যাবে। আর আমাদের দুজনার ক্যাতা করা শুরু। তারপরেই চলে এলো আমার মিষ্টি bride.
তো রিয়া, বলো তোমার কেমন লুক লাগবে তোমার স্পেশাল ডেতে?
ন্যাচারাল একটা লুকস লাগবে, ব্যাস, আর কিছু না। বাকিটা তুমি তোমার মতো করে করে দাও।
আচ্ছা, ঠিক আছে।
সবাই তো শুনলেই আমার এই মিষ্টি bride-এর কেমন লুক লাগবে। তো সেই মতোই ফার্স্ট থেকে একদম স্কিন প্রিপারেশন কমপ্লিট করে নিয়ে আমি আইব্রোটা ড্র করে তারপরে শুরু করলাম ফেস মেকআপের দিকে। তো আজকে ওর বুকিং ছিল হুডা HD একটা ওয়াটার রেজিস্ট্যান্ট বেস, কারণ সেই টাইমটা প্রচণ্ড গরমের টাইম ছিল। কিন্তু সবাই জানো মে মাসের 9 তারিখটা আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য কতটা কষ্টকর ছিল, কারণ সেদিন কত পরিমাণে বৃষ্টি পড়েছিল। বৃষ্টির জেরে দেখো কারেন্ট চলে গেছে, কতক্ষণ তো কারেন্ট ছিলই না, আমি সানলাইটে মেকআপ করছিলাম। কিন্তু তারপরে দেখলাম না, পসিবল না, কারণ আমাকে তো আবার ফিরতেও হবে, এত রাত হয়ে যাবে ফিরতে, সেই কারণে শুরু করে দিয়েছিলাম। তারপরে তো কারেন্ট চলে এলো। আর দেখতেই পাচ্ছ ওর ফেসটা একটা ওয়াটার রেজিস্ট্যান্ট বেস দিয়েছি, তো স্কিন থেকে দেখো জল একদম গড়িয়ে পড়ছে, কতটা সুন্দর ওয়াটার রেজিস্ট্যান্ট হয়েছে। একদম ভুলেই গেছিলাম এই bride-এর গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করতে। এই মিষ্টি bride-টা কিন্তু আমারই এক বন্ধুর ওয়াইফ ছিল। তো আমার বন্ধু আমাকে কল করে রিসেপশন মেকআপ বুক করার জন্য। তখন ও আমার সাথে কথা বলে আর বলে আমার ওয়াইফের সাথে একটু কথা বলে নে। তখনই ওর ওয়াইফ আমার কাজ দেখে আমার সাথে কথা বলে ওর আমাকে বলে বসে যে আমাকে বিয়ের দিনও কিন্তু তোমাকেই রেডি করতে হবে। তো যথারীতি আমার দুদিনেরই মেকআপের দায়িত্ব পড়ে যায়। এই দেখো আমার হেল্পিং হ্যান্ড দিদি কিন্তু আজকের ব্রাইডকে খাইয়ে দিচ্ছে। আমি মেকআপ করাতে করাতে ব্রাইডকে খাইয়ে দিচ্ছে, কারণ bride কিচ্ছু না খেয়ে বসে পড়েছিল শুধুমাত্র আমার কথা ভেবে, কারণ আমি অনেকটা দূর নবদ্বীপে বাড়ি ফিরবো, রাত হয়ে যাবে সেই কারণে।
বুঝতে পারছি না নিজে নিজেকে, পুরো অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে।
bride কতটা খুশি ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। সেই করতে করতেই আমি কিন্তু আমার হেয়ার স্টাইলও অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি। হেয়ারের ওর একটা ট্রেন্ডি বানের ইচ্ছে ছিল পুরো রোজ দিয়ে কভার করা, তো ওকে আমি ওরকমভাবেই ওর হেয়ার স্টাইলটা করে দিলাম। আর তারপরে এই যে জুয়েলারি পরানোর পালা, আর ও কতটা খুশি ওর মুখের মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে। আর ওর ওই খুশি দেখে আমারও কিন্তু খুব ভালো লাগছিল, কারণ ও আমাকে এত দূর থেকে বুকিং করেছে, আমি যদি ওকে ফুললি স্যাটিসফাইড করতে না পারতাম কিন্তু তাহলে খুবই খারাপ লাগতো। আর পরপর গয়না পরানো কমপ্লিট। গয়না পরানোর পরে এই দেখো ওর কমপ্লিট লুকটা। আমি মুকুটটা সেট করছি। মুকুটটা সেট করার পরে এই যে ওড়নাটা যখন পরাচ্ছি তখন কতটা সুন্দর লাগছে না ওর অল ওভার লুকটা। একটা ব্রাইডকে যখন তার মনের মতন সাজাতে পারি তখন খুবই ভালো লাগে আমাদের মতন মেকআপ আর্টিস্টদের কাছেও। আর ওর মুখেই শুনে নাও ওর আজকের লুকটা কেমন লাগলো।
দিয়ে বলো তোমার কমপ্লিট লুক কেমন লাগলো?
মানে আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি না, খুবই ভালো লেগেছে আমার, আমি ভীষণ খুশি হয়েছি। খুব ভালো সাজিয়েছে অনামিকা, খুব ভালো লেগেছে।
Thank you.
তখন কমপ্লিট করে আমি তো খুশি, কিন্তু তখন আমার মাথায় প্রেশার পড়ে গেল, আমাকে তো বাড়ি ফিরতে হবে। আর তখন ঝপঝপিয়ে বৃষ্টি পড়ছে, অনেক কষ্ট করে আমি নবদ্বীপ ফিরলাম রাত্রি 11:30টার সময়। আজকের এই মিষ্টি ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা।